মিডুসা সাপ সাধারণত মিডুসা snake নামে পরিচিত। তবে আপনি যদি মিডুসা বা মিডুসা কিং snake সম্পর্কে জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি। কিং snake প্রজাতির সাপ হতে পারে যা মূলত মিডুসা নামে পরিচিত। তবে মিডুসা শব্দটি অনেক সময় গ্রিক পুরাণের চরিত্র এর সাথে সম্পর্কিত থাকে, যা প্রখ্যাত মিডুসা, যাকে সাপের মতো চুলের অধিকারী রানী বলা হয়। মিডুসা গ্রিক পুরাণে মিডুসা ছিল একটি গর্হিত মহিলা, যার চুলগুলো ছিল সাপের মতো এবং যে কারো চোখ তাকালেই তার শরীরে পাথর হয়ে যেত। মিডুসা খুব জনপ্রিয় চরিত্র এবং তার কাহিনী বিশেষভাবে হিরো পার্সিয়াম এর মাধ্যমে বিশ্বজুড়ে পরিচিত। মিডুসা snake এটা কিং snake প্রজাতি হিসেবে পরিচিত, যা কিছু ক্ষেত্রে মিডুসা নামে পরিচিত, যদিও একটি সাপের নাম সাধারণত নয়। তবে কিছু ক্ষেত্রে এর নাম রাখা হতে পারে তার কালো বা হলুদ সাপের প্রকৃতিক রঙের কারণে, যা কিছুটা মিডুসা চুলের মতো সাপের মতো হতেও পারে। আপনি যদি সাপের অন্য প্রজাতি বা বিশেষ সাপের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই দয়া করে কমেন্ট করতে পারেন। ভিডিওটি আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।